Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজ আজকে দেখাবো আপনাদের পিয়ালি স্টেশন থেকে তিন কিলোমিটারের মধ্যে। আপনারা এর আগে হয়তো আমার আরও ভিডিও দেখেছেন এই জায়গারই। এখানেই ষাট হাজার টাকা যে কাটা, আমি এখানেই ভিডিও ছেড়েছিলাম। এখনও বিক্রি বাট্টা হচ্ছে ষাট হাজার ষাট হাজার করে। আর এই দেখুন চল্লিশ ফুট রাস্তা, হ্যাঁ চল্লিশ ফুট রাস্তার গায়ে। এর আগেও একটা দেখেছি যে দশ দশ কাটা জমি আছে পাঁচিল ঘেরা, তবে সেটা তো আছেই অবশ্যই। তার পাশে বারো কাটা একটি জমি আছে, বারো কাটা একটি জমি আছে একদম চল্লিশ ফুট রাস্তার গায়ে। আমি সেটা দেখাবো। আগে একটা দেখিয়েছি পাঁচিল ঘেরা দশ কাটা, সেটা আছে এখনের মধ্যে আছে। আর আর এখন একটা দেখাচ্ছি, দেখুন এই এই দেখুন চল্লিশ ফুট রাস্তা, এটা কিন্তু মেন রোড হবে, আজ নয় কাল অবশ্যই হবে। আর আমি দেখাচ্ছি দেখুন আস্তে আস্তে চারিদিকে পরিবেশটা দেখ অবশ্যই দেখুন। আর এই দেখুন এই যে হচ্ছে এই যে মেন জমিটা আমি অবশ্যই দেখাবো, একদম রাস্তার গা ধরে চল্লিশ ফুট রাস্তার গা ধরে এই যে একদম বারো কাটা জমি আছে। আর বারো কাটা জমির পাশ থেকে একটি বারো ফুট একদম রাস্তা নেমেছে, সেটাই হচ্ছে ষাট হাজার টাকা যে কাটা যে জমি আছে সেখানে পৌঁছানোর জন্য এই এই জমিটা। হ্যাঁ, এটাই হচ্ছে এক লাখ করে কাটা মেন রোডের একদম গায়ে, চল্লিশ ফুট রাস্তার গায়ে। যদিও বা এখনও এই জমিটা মাটি, এই এই রাস্তাটা মাটির আছে, এখনও মেন রোড হয়নি, তবে হবে খুব শীঘ্রই, এটুকু শিওর। আর এই দেখুন আমি আঙুলে মাপ করে দেখাচ্ছি, ওই যে পাঁচিল ঘেরা বা পিলার পোতা আছে ওর কোন থেকে একদম ওই লাশ মাথা, আমি একটু জুম করে দেখাবো, ওখান থেকে এই এই পর্যন্ত। আর এইটা একটা বারো ফুটের একদম রাস্তা লেবেছে, হ্যাঁ আপনার পাশ থেকে এই দেখুন। আর এই এই যে মাথা আমি দেখাচ্ছি দেখুন, ওই যে একদম রাস্তাটা ব্যাক করেছে, ওই দেখুন ওই যে ব্যাক করেছে, ব্যাক থেকে শুরু করে আপনার এই যে খুঁটিগুলো পোতা আছে পিলারগুলো, এই পিলারের মাথার থেকে একদম রাস্তা পর্যন্ত বারো কাটা মতন জমি আছে, একটু কম বেশি হবে। তো এখানেই আপনার মেন রোড ধরে এখানে আপনি জমিটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা করে, হ্যাঁ একদম মেন রাস্তার গায়ে। আর এই দেখুন এখান থেকে একটা বারো ফুট রাস্তা লেগেছে, এই দেখুন এটা এই রাস্তাটা চলে গেছে একদম ওই ষাট হাজার টাকা করে যে জমি যারা কিনছে, যারা গরিব মানুষ আছে, আমার মতন যারা গরিব মানুষ আছে তাদের জন্য, বা যারা ভাড়া থাকে একবারে টাকা জোগাড় করতে পারে না তাদের জন্যই সেই ষাট হাজার করে সেই জমিটা। তবে এইটা কিন্তু এক লাখ করে মেন রোডের গায়ে বলে এটা এক লাখ করে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই যে দেখুন চল্লিশ ফুট রাস্তা, আর এই দেখুন একদম কারেন্টের পোস্ট পড়েছে। দেখুন আপনারা ভাবেন, অনেকে ভাবেন যে কারেন্ট নেই বা কারেন্ট আসেনি, না কারেন্টের পোস্ট পড়েছে, ভিতরে কারেন্ট চলেও গেছে। তো তো বন্ধুরা ধন্যবাদ। আবার যদি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই যে এই দেখুন সামনে কি সুন্দর সুন্দর গাছপালা। আর এখানে এটা হচ্ছে আপনার ট্যাংরা ট্যাংরাবেড়িয়া মৌজা, পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে তিন কিলোমিটার, আর শিয়ালদা থেকে এখানে আসতে লাগে পঁয়তাল্লিশ মিনিট। তো ধন্যবাদ, দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে আবার। আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ।